হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলে। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে মোরাল সিল্ক আজরাক। আমার মোরাল সিল্ক আজরাকের জন্য মনে হয় সবাই পাগল হয়ে গেছে। আপু modal silk Ajrak, modal silk Ajrak, modal silk Ajrak আজকে কিন্তু নিয়ে চলে আসছি। কার কয়টা লাগবে, কার কতগুলো লাগবে, ঝটপট নিয়ে নিতে হবে। আজকে থাকছে মোরাল সিল্ক আজরাকের 3 পিসেস ড্রেস, 2 পিস না, একদম প্যান্ট সহ দিচ্ছি। সো প্যান্ট সহ দিচ্ছি মোরাল সিল্ক আজরাকের 3 পিসেস ড্রেস এবং প্রাইস যাচ্ছে হচ্ছে একদম ফাটাফাটি প্রাইসে। প্রাইস আছে যে 5600 টাকা, 5600। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। একদমই একদমই হচ্ছে Discount প্রাইস বলতে পারো, Discount প্রাইস, Offer প্রাইস যেটাই বলো না কিন্তু আজকে একদমই একদমই খুবই রিজনেবল প্রাইসে খুবই সুন্দর সুন্দর মোরাল সিল্ক যাবে, 3 পিসেস ড্রেস যাবে। যার যেটা ভালো লাগবে অ্যাড্রেস, কোড নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার সেই ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে চমৎকার সুন্দর সুন্দর হচ্ছে মোরাল সিল্ক যাচ্ছে। যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। সো আজকে আপু এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদের হাতে আসছে, আমি বলে বোঝাতে পারবো না। সো একদমই একদমই জাস্ট যার যেটা লাগবে আপু নিয়ে নিতে হবে। জমজমের জন্য তো ঝড় উঠছে, এখনও আমাদের ইনবক্স ক্লিয়ার হয় না আপু। সো জমজমের জন্য যারা ইনবক্স করেছে আপু একটু ধৈর্য নিতে হবে। মোটামুটি আমাদের সব ড্রেসে এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে, দুই একটা ছাড়া। সো সবাই পেয়ে যাবে আপু, একটু ওয়েট করতে হবে। হ্যাঁ আন্টি চলে আসছি। Yes, thank you so much মামনি দিদি, তোমার পরা জামাটি নিয়েছি সুন্দর, thank you so much, thank you so much আপু। সো খুব সুন্দর সুন্দর মোরালসি কাজটা দেখো, আমি দেরি করবো না আপু। খুবই সুন্দর ড্রেসগুলি একদমই একদমই ঝটপট ইনবক্স করবো। মোরালসি কাজটাকে কাপড়গুলো তো আপু যেমন থাকে আমরা জানি কেমন থাকে। এটার হচ্ছে আমরা দুইটা ডিজাইন দেখবো, চারটা চারটা করে আটটা। খুবই সুন্দর। প্রথমে গ্রিন কালার দিয়ে শুরু করছি। সো কোড নাম্বার হচ্ছে 1, মোরাল সিল্ক আজরাকের কোড নাম্বার 1, M1 দিয়ে ইনবক্স করতে হবে। মোরাল সিল্ক আজরাকের কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা, 3 পিসেস ড্রেস। প্রাইস আছে কত বললাম? প্রাইস আছে হচ্ছে মাত্র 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 কত টাকা? মাত্র 5600 টাকা, 5600। ফ্রন্ট ব্যাক স্লিভের অংশ সাইড থেকে থাকবে। সুন্দর একটা মোরাল সিল্ক আজরাক। মোরাল সিল্ক আজরাকের কাপড় আপু আমরা সবাই জানি কি পরিমাণ সফট, কি পরিমাণ কমফোর্টেবল কোয়ালিটি থাকে, খুবই সুন্দর। All clear, thank you so much. So আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39-40, লিফটের 3 তলায়, মসজিদের পাশে, ব্লক এতে। সো অবশ্যই অবশ্যই আউটলেট ভিজিট করতে হবে। আউটলেটে কিন্তু সুন্দর সুন্দর মোরাল সিল্ক আজরাকের 2 পিস আছে, 3 পিস নাই। 3 পিস শুধুমাত্র অনলাইনে, শুধুমাত্র অনলাইনের জন্য। ওরে বাপরে, কি দারুণ একটা দোপাট্টা, অসাধারণ সুন্দর একটা দোপাট্টা। একটু সামনের দিকে দিও, হ্যাঁ একটু সামনের দিকে ঝুলাইতে বেশি না, মানে একদম যেন নিচে না পড়ে। এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে, খুবই সুন্দর করে দোপাট্টাটা যাচ্ছে। সো এই হচ্ছে দোপাট্টাটা, অসাধারণ সুন্দর দোপাট্টা, বিশাল বড়, খুবই সুন্দর আজরাক প্যাটার্নের অসম্ভব সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে। সো এই হচ্ছে দোপাট্টা, এটার সাথে পেয়ে যাবো আমরা হচ্ছে প্যান্টের কাপড়। দেখো কি সুন্দর করে কালারটা ম্যাচিং করা হয়েছে তুতে গ্রিন কালারের সাথে, খুব সুন্দর। আজকে আপু মোরাল সিল্ক আজরাক যারা মিস করে যাবে, এরপর আমাকে বলা যাবে না আপু মোরাল সিল্ক আজরাক লাগবে। আজকে কিন্তু বেশিক্ষণ থাকবে না মোরাল সিল্ক আজরাক। যারা মোরাল সিল্ক আজরাকের জন্য আমাকে এই কয়েকদিন ধরে একদম রীতিমতন পাগল বানায় ফেলছে, আপু মোরাল সিল্ক আজরাক লাগবে, কার কার কয়টা লাগবে, ঝটপট ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা M1। Price আছে হচ্ছে 5600। 3 পিস যাচ্ছে কিন্তু, 3 পিসেস ড্রেস মোরাল সিল্ক আজরাক M1। Price আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে 5600, 5600 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। খুবই সুন্দর তোমার ড্রেসটার quality best, thank you so much. Colour combination just খুবই সুন্দর, খুবই সুন্দর, এত দারুণ দোপাট্টাটা খুবই সুন্দর, তার সাথে হচ্ছে এত সুন্দর ড্রেস এবং উইথ প্যান্টের কাপড়। মোরালসের কাপড় সাধারণত প্যান্টের কাপড় আসে না, আমরাও আনতে পারি না। সো এনি how চলে আসছে এবং প্রাইস আমার একই আসছে এবং একই প্রাইসে দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে M1 চলে গেল। কোড নাম্বার হচ্ছে M2। এইটারই হচ্ছে আরেকটা কালার, ওরে বাপরে কালার, ওরে বাপরে কালার। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে M2। একটা মানুষ এত সিম্পল লুকে এতটা প্রিটি লাগে সেটা তোমাকে দেখলে ভালো। Thank you so much আপু, thank you so much. তো সারাদিন আপু দৌড়াই, এর মধ্যে বেশি সাজগোজ করি না তা না, বাট হচ্ছে সবসময় করা পসিবল না। Colour combination just, thank you so much. আমিও নিয়েছি তিনটা ড্রেস, দুইটা এখনও হাতে পাইনি। ড্রেস নেওয়াটা এখন একটা নেশা হয়ে গেছে। দিয়ে তোমার কালেকশন অনেক সুন্দর, thank you so much আপু, thank you so much. Adri Sarkar আপু, খুবই ভালো লাগলো এবং সত্যিকার অর্থে তোমার রেগুলার পার্সেল যে সেটা আমিও দেখি। প্রাইস আপু, প্রাইস আছে মাত্র হচ্ছে 5600 টাকা। সো আপু রেগুলার প্রাইস কিন্তু আমাদের 6600 টাকা, 500 টাকা থাকে, 6500 টাকার জায়গায় 5600 টাকা যাচ্ছে, একদম 1000 টাকা, মানে এটা Discount ও বলতে পারো, আজকে ড্রেস Discount ও বলতে পারো। সো খুবই সুন্দর একটা ড্রেস, একদম Offer প্রাইসে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে 2, মোরাল সিল্ক আজরাকে M2 লিখে ইনবক্স করতে হবে। খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে M2। Price যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটা হচ্ছে 5600 টাকা। খুবই সুন্দর কালারটা দেখো, এই পর্যন্ত আমার মনে হয় না মোরাল সিল্ক আজরাকে আমি এইরকম কালার দেখছি, আমার মনে পড়ে না আপু, আমার মনে পড়ে না। আমার এ যাবৎকালে আমি এই কালারে কখনো মোরাল সিল্ক আজরাক দেখছি। এটার সাথে হচ্ছে ব্ল্যাক কালারের প্যান্টের কাপড় দেওয়া আছে, খুব সুন্দর করে ভেতরে যে ব্ল্যাক কালার দেওয়া আছে, এই জন্য ব্যান্ডে ব্ল্যাক কালারের প্যান্টের কাপড় দেওয়া আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে M2। Black colour প্যান্টের কাপড়, পার্পল কালার। পার্পল কালারে আমি এই যাবৎকালে আমার মনে পড়ে না যে আমি হচ্ছে এরকম সুন্দর মোরাল সিল্ক আজরাকের কালার দেখেছি, এত সুন্দর। কোড নাম্বার হচ্ছে M2, খুবই সুন্দর। প্রাইস যাচ্ছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে এটা কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 5600 টাকা, 5600। Code number M2। দুইটা ডিজাইন মিলায় ফেলছে,
সব মিলে ধ্যান দিত।
একই না তো, দুইটা ডিজাইন তো, বডির ডিজাইন একই, দোপাট্টার ডিজাইন আলাদা। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, দিতে থাকো। কোড নাম্বার হচ্ছে M2, চমৎকার সুন্দর। এই হচ্ছে দোপাট্টা, পুরাটা দোপাট্টা আমরা এরকম সুন্দর হচ্ছে জিগজ্যাগ প্যাটার্নে পেয়ে যাবো, খুবই সুন্দর। এই যাচ্ছে আঁচল, এই যাচ্ছে আঁচল, পুরো দোপাট্টাটা একদম স্ক্রিন প্রিন্টের মধ্যে, এগুলো সব হ্যান্ড ওয়ার্ক করা, স্ক্রিন প্রিন্টের মাধ্যমে যাচ্ছে। হ্যাঁ, সবই কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা, এগুলো কিন্তু হাতে লাগবে, একদম হাতে করা। সো খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, একদমই হাতে করা হয়েছে, খুবই সুন্দর। পায়জামা ওড়না কি সিল্কের আপু? সবই সিল্কের, সবই মোরাল সিল্কের আপু। এটা সিল্কের পাচ্ছি আমরা, এটা সিল্কের পাচ্ছি, এটা একটু হার্ড সিল্কের, কারণ প্যান্টের কাপড়টা মোরাল সিল্কে পরতে পারবো না। আর এটা হচ্ছে একদম মোরাল সিল্কের আপু। Same thing, same thing, same thing দিচ্ছি, সেম থিং, একই জিনিস, একই জিনিস দিচ্ছি। খুবই সুন্দর একটা প্রাইসে পেয়ে যাচ্ছ, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 2, M2। Code number M3, code number M3। এই যে হচ্ছে মোরাল সিল্কের কাপড় আপু, মোরাল সিল্কের কাপড় Rup Fashion House যা সেল করা আপু সবসময় তাই সেল করে যাচ্ছে। সো খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে M3, খুবই সুন্দর, একদমই একদমই ইয়েলো কালার আছে, খুব ডিমান্ডিং কালার, খুবই ডিমান্ডিং কালার। কোড নাম্বার হচ্ছে M3, খুব সুন্দর। ফ্রন্ট ব্যাক স্লিভ হচ্ছে গিয়ে সাইড থেকে বের হবে, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে M3, অসম্ভব সুন্দর। কোড নাম্বার হচ্ছে M3। So এটার সাথে যাবে এই হচ্ছে দোপাট্টা, দেখছো এটার ওইটা দোপাট্টা কিরকম, দুইটা ডিজাইন। কোড নাম্বার হচ্ছে M3, খুব সুন্দর। ওয়াও, দোপাট্টাটা খুবই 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 সুন্দর। কোড নাম্বার হচ্ছে M3। এটার সাথে হচ্ছে সুন্দর একটা প্যান্টের কাপড় যাবে ম্যাচিংয়ে। রূপা কেমন আছো? অনেকদিন পর তোমার লাইভ দেখছি। আজকে মোরাল সিল্ক শাড়ি কি আবার আসবে? হ্যাঁ হ্যাঁ তাপসীদি, মোরাল সিল্ক শাড়ি আসতেছে, এই পূজার আগে পেয়ে যাবে। আর আমাদের হাতে মধ্যে অল্প কিছু মোরাল সিল্ক বাদনি শাড়ি আসতেছে, সেটা আমি দু একদিনের মধ্যে দিনের বেলায় দেখাবো। হ্যাঁ, রাত্রের কোনো স্লট আমার এখন এই মুহূর্তে ফাঁকা নাই, রাত্রের স্লট সব বুক। সো রাত্রের জন্য ওয়েট করলে আপু আমি আসলে কোনো কিছু দেখাইতে পারতেছি না। অনেকে মন খারাপ করতেছে আপু রাত্রে দেখাও, বাট আমি রাত্রে আসলে কোনটা রেখে কোনটা দেখাবো, that's why এখন একটু দিনেও খেয়াল রাখতে হবে। দিনে কিন্তু আমার 3টা 4টা লাইভ যাচ্ছে, সো এবং দিনেও কিন্তু আমাদের মোটামুটি ভালো রেসপন্স চলতেছে। সো যার জন্য আপু আমি দিনেই দেখায় দিব। মোরাল সিল্ক হচ্ছে বাদনিটা, ইনার লাগবে না আপু, এই ড্রেসে ইনার লাগে না। এইটা এমন একটা ড্রেস আপু, ইনার ছাড়া যদি পরো তাহলে তো মজা পাবে, ইনার দিয়ে পরলে এই ড্রেসে মজা আছে নাকি? পার্পলটা আপু সবগুলো ড্রেসের প্রাইসে হচ্ছে 5600 টাকা। অরিজিনাল মোরাল সিল্ক আজরাকের একদমই একদমই প্রিমিয়াম কোয়ালিটির প্রাইস আছে হচ্ছে মাত্র 5600 টাকা, 5600। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। প্রাইস আছে হচ্ছে 5600 টাকা, কোড নাম্বার 3। প্রাইস আছে হচ্ছে 5600 টাকা। চমৎকার বিশাল দোপাট্টা থাকে আপু, এগুলো বিশাল দোপাট্টা থাকে, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 3, খুবই সুন্দর। না না আপু কোনো সমস্যা নাই, এটা হইতেই পারে আপু, এটা হইতেই পারে, মানে এটা খুব খুব স্বাভাবিক। মানে স্পেশাল প্রাইস যখন আসে আপু আমি স্পেশাল প্রাইসে দিই। আমি এটা বলতে পারতাম Discount এ, আমি Discount এ দিয়ে সুন্দর করে সেল করে ফেলতে পারতাম, লাইভেই সব সেল হয়ে যেত। Discount প্রাইস শুনলে আপু সবাই সেল করে নিয়ে নেয়। সো আপু <coughs> এটা যেহেতু স্পেশাল প্রাইসে আমি পাইছি, আবার আমার হাতে আবার সেম প্রাইসে চলে আসবে, আবার সেম প্রাইসে সেল করতে হবে। সো যেখানে যখন যেভাবে আসে আপু। ওকে, ফুল স্লিভ হবে আপু, ফুল স্লিভ হবে, ফুল স্লিভ হবে। কোড নাম্বার হচ্ছে কত? Code number M4, খুবই সুন্দর। কোড নাম্বার M4, একদমই একদম নরম তুলতুলে আপু। এগুলি কাপড় আপু যারা পরে তারা খুব ভালো করে জানে। M4 খুবই সুন্দর, আমার এই কালারটাই আছে। কোড নাম্বার হচ্ছে M4, চমৎকার সুন্দর। ফ্রন্ট ব্যাক স্লিভ একই রকমভাবে পেয়ে যাবে। স্লিভ আপু ফুল স্লিভ হয়ে যাবে, প্রচুর কাপড় দেওয়া আছে, যে যে বডি হোক না কেন কোনো সমস্যা নেই। কোড নাম্বার হচ্ছে M4, অসাধারণ সুন্দর। দোপাট্টা দেখো, পুরা পাগল করা, পুরা পাগল করা। একটা শাড়িতে যতখানি কাপড় লাগে ঠিক অতখানি কাপড় দিয়ে কিন্তু হচ্ছে দোপাট্টার লেন্থটা হোয়াইটটা করা হয়। একদম শাড়ির যতখানি বহর লাগে অতখানি বহর এখানে ইউজ করা হয়। কোড নাম্বার হচ্ছে কত? Code number M4, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে M4। যা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করতে হবে। ড্রেসটা অনেক জোসেস, বাদনি তো অনেক নিচে তোমার কাছ থেকে, এখন বাদনি ছাড়া, আচ্ছা বাদনি ছাড়াও আছে। দেরিতে জয়েন করেছে। এক নাম্বারটা কি কালার ছিল? এক নাম্বারটা ছিল হচ্ছে গ্রিন কালার, এক ছিল গ্রিন, দুই ছিল হচ্ছে পার্পল। পার্পল কালারটা একদমই আমার কাছে নতুন, আমি পার্পল কালারে কখনোই মোরাল সিল্ক আজরাক দেখি নাই। 3 ছিল হচ্ছে মাস্টার্ড ইয়েলো, আর 4 হচ্ছে গিয়ে ব্লু। আচ্ছা আপু বিন সাইদ আবার কবে দেখাবা? হুমায়রা আপু যদি সব ঠিক থাকে, আমার ড্রেস বানাইতে দিচ্ছি বিন সাইদেরটা, যদি সব ঠিক থাকে আজকে বিকাল 4টা থেকে 5টার মধ্যে আমি বিন সাইদ নিয়ে লাইভে আসবো, কথা দিলাম। আচ্ছা একটু ফোনটা ধরে বলো আপু লাইভে, আমি ফোন ব্যাক করতেছি।
ওকে, যারা যারা বিন সাইদের জন্য ওয়েট করছে আপু, বিন সাইদ আজকে বিকাল 4টা থেকে 5টা আমার ড্রেস বানাইতে দিছি, ব্ল্যাক একটা ড্রেস বানাইতে, এত সুন্দর এত সুন্দর আপু, আমি ওই ড্রেস না বানাই আমি লাইভে আসবো না। আমি প্রমিস করছি আমি ওই ড্রেস না বানাই লাইভে আসবো, কারণ আমি জানি ওই ড্রেস যদি আমি না বানাই লাইভে আসি ওই ড্রেস আমারটাও থাকবে না, আমাকে কেউ না কেউ রিকোয়েস্ট করবে আপু প্লিজ তোমার ড্রেসটা দিয়ে দাও, আমি আমার ড্রেসটাও দিয়ে দিব। এর জন্য ওই ড্রেস না বানাই আমি লাইভেই আসবো না, আমি এই ড্রেস বানাইতে দিছি। কোড নাম্বার হচ্ছে M4, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে M4, খুবই সুন্দর মোরাল সিল্ক আজরাকে চমৎকার সুন্দর একটা কালার, এটা কিন্তু খুব ডিমান্ডিং কালার। কোড নাম্বার হচ্ছে M4, খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে M4 হচ্ছে এই ড্রেসটার প্রাইস যাচ্ছে হচ্ছে কত, প্রাইস যাচ্ছে এটার হচ্ছে কত বললাম, প্রাইস যাচ্ছে হচ্ছে 5600 টাকা। আপু এই রেঞ্জে মানে 3 পিস মোরাল সিল্ক আজরাকে 3 পিস আমার মনে হয় নেক্সট টাইম আমিও দিতে পারবো না, অন্য কারো কথা আমি জানি না আপু, আমিও দিতে পারবো না। হ্যাঁ, আমি এরকম বলবো না যে অমুক দিতে পারবে না তমুক দিতে পারবে না, আমি একাই দিতে পারবো আপু, আমিও দিতে পারবো না, আমার মনে হয় না আমিও দিতে পারবো। কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে M6 চলে, M4 চলে গেল। কোড নাম্বার হচ্ছে M5। এই কালার কার লাগবে, এত ডিমান্ড এই কালারের। কোড নাম্বার হচ্ছে M5, চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে M5, খুবই সুন্দর। ব্লু কালারটা কিন্তু অনেক সুন্দর, ব্লু কালার আমার নিজেরই আছে। কোড নাম্বার হচ্ছে M5, C code number M5, oh my god, code number M5। এই কালারের জন্য সবাই একদম পাগল হয়ে যায়। এই দেখো প্যান্টের কাপড়, দেখো প্যান্টের কাপড়টা কি সুন্দর করে ম্যাচিং করে দিছে, কি সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে M5, আমারই তো মনে হচ্ছে রেখে দিই। কোড নাম্বার হচ্ছে M5, খুবই সুন্দর একটা ড্রেস মোরাল সিল্ক আজরাকের। কোড নাম্বার হচ্ছে M5। Price আছে হচ্ছে কত, প্রাইস আছে হচ্ছে 5600 টাকা, 5600। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে M5, মানে 3 পিসেস একটা ড্রেস আপু। আমি বারবারই বলছি যে অন্য দিতে পারুক, অমুক দিতে পারুক, তমুক, এত এত কাহিনীর মধ্যে যাচ্ছেন আপু, আমার মনে হয় আমিও দিতে পারবো না নেক্সট টাইমে এই জিনিস, আমিও এই প্রাইসে দিতে পারবো না। যার জন্য আপু বলে দিচ্ছি যারা যারা নিতে চাও ঝটপট নিয়ে নাও। Code number M5, 3 pieces moral silk আজরাকের dress, special প্রাইসে যাচ্ছে মাত্র 5600 টাকা, 5600। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আউটলেটে আপু 8টা ড্রেস দিছিলাম, আউটলেটে 8টা ড্রেস দিছিলাম, এখন 3টা ড্রেস অ্যাভেলেবেল আছে, সব শেষ। এরকম 3 পিসেস ড্রেস আউটলেটে 8টা দিছিলাম, সবগুলি চলে গেছে, শুধু 3টা ড্রেস আছে। আমাকে বলছে যে আপু এগুলি লাইভ না করলে দিয়ে দেন আমাদেরকে। আমি বলছি না, এগুলো আমি আউটলেটে অনলাইনের জন্য রাখছি, এগুলো আমি অনলাইনে দেখাবো। সো কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার হচ্ছে M5 চলে গেল। Code number M6, বলো এই গ্রিনটা কে দেখছো মোরাল সিল্ক আজরাকে? আমি দেখি নাই এরকম সুন্দর গ্রিন কালার মোরাল সিল্ক আজরাকে, আমি দেখিনি। পুরাটার মধ্যে হচ্ছে একদম সুন্দর করে প্রিন্টটা কিন্তু একদম গায়ে হাতে বাঁধবে, একদমই হচ্ছে হাতে করা, একদমই একদমই হাতে করা আছে কাপড়টা, এত সুন্দর, এত সুন্দর করে হাতে এই কাপড়টা করা আছে, এত চমৎকার সুন্দর হচ্ছে স্ক্রিন প্রিন্টের মাধ্যমে আছে। মানে পুরাটা ড্রেস আপু অন্য লেভেলের সুন্দর, অন্য লেভেলের সুন্দর, পুরা হ্যান্ডলুমের একটা অসম্ভব সুন্দর ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে M6, খুবই সুন্দর। আর রূপা এইবার ঈদের কাটোয়া কোটা কি বুঝি? ও আচ্ছা, ছুটিতে কোথায় ঘুরতে যাচ্ছে বুঝতে পারছি কোথায় এখনই ডিসাইড করতে পারিনি আপু, কোথায় ঘুরতে যাব, দেখা যাক কোথায় যাই। রূপা আমি কালকে 1 নাম্বার শাড়িটা পাই নাই, 1-12 দিছে, আপনি আমার সাথে চেঞ্জ করেন প্লিজ। আমি রাখি নাই আপু। দিদি আজরাক 1 নাম্বারটা আজকে পেয়েছি, খুব সুন্দর, thank you so much আপু। আজরাক যে কটন আজরাকের জন্য যারা অস্থির হয়ে গেছেন আপু, কটন আজরাক এদের আগে যদি পারি আমি আরেকটা লাইভ করে দেবো। সো এই হচ্ছে, এটা সুন্দর হচ্ছে আঁচলটা, এটার সাথে এই হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় সহ যাচ্ছে কিন্তু আজকে 3 পিসেস ড্রেস, প্রাইস আছে হচ্ছে 5600 টাকা, মানে একদমই একদমই মানে এটা কি বলবো Discount প্রাইসে যাচ্ছে, সত্যিকার অর্থে এটা Discount প্রাইসে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা M7, right? 6, sure? হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে M6, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে M6, price যাচ্ছে হচ্ছে কত? প্রাইস যাচ্ছে 5600 টাকা। এরকম গ্রিন কালার আপু আমি দেখিনি, আজকে বেশ কয়েকটা কালার ছিল একদমই আনকমন। কোড নাম্বার M6, price আছে 5600 টাকা। প্রত্যেকটা ড্রেসের কিন্তু মোটামুটি বডির ডিজাইনটা খুব কাছাকাছি, হ্যাঁ, শুধুমাত্র দোপাট্টার ডিজাইন দুইটা, একটা ডিজাইন হচ্ছে একদম মানে আজরাকের যে বক্স বক্স ডিজাইনটা সেটা, আরেকটা হচ্ছে আজরাকের এরকম স্ট্রাইপ স্ট্রাইপ ডিজাইনটা, দুইটা ডিজাইনে আছে। ওকে, খুবই সুন্দর এটা আঁচলটা দেখো কি সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে M6 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার M6, ওরে লাল, ওরে রেড, রেড রেড রেড, চমৎকার সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে। কোড নাম্বার হচ্ছে M7, front back স্লিভের অংশ কিন্তু সুন্দর করে আমরা পেয়ে যাব। কোড নাম্বার হচ্ছে M7, কাপড় দেখলে বোঝা যাচ্ছে এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির চমৎকার সুন্দর একটা আজরাকের 3 পিস পেয়ে যাচ্ছি আমরা। কোড নাম্বার M7, আজরাকের সবসময় 2 পিস আছে আপু, আজরাকের 3 পিস খুবই কম আসে, আসেই না। আমি এর আগে মনে হয় একবার সেল করছি, এটা নিয়ে দুইবার, এবং তখন কিন্তু সেল করছে হচ্ছে 6500 টাকা করে। এবার জাস্ট ডিজিট উল্টায় গেছে, 5600 টাকা, 1000 টাকা ডিফারেন্স। আজকে একদম Discount প্রাইস।
বিন সাইজ ড্রেস কবে দেখাবে আপু? আমি মাত্রই বললাম বৃষ্টি আপু, বিন সাইজের ড্রেস আজকে যদি সব ঠিক থাকে, আমার টেইলার যদি আমাকে আজকে ড্রেস দেয়, একদম চোখ বন্ধ করে বিকেল 4টা থেকে 5টা নাগাদ আজকে বিন সাইজের ড্রেসের লাইভ হবে। এবং এত সুন্দর সুন্দর বিন সাইজ, পাগল হয়ে যাবে আপু, পাগল হয়ে যাবে। সব শিফলিকের এমব্রয়ডারি করা। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে M7। Moral silk আজরাকের খুবই সুন্দর ড্রেস, কোড নাম্বার হচ্ছে M7। আমার কাছে মনে হইতেছে যে এত প্রোডাক্ট আমি এটা একটু ধাক্কা দিয়ে দূরে দূরে সরাই দিতাম। আমি মাঝখানে এত অসুস্থ ছিলাম 7-8 দিন, আমি লাইভ করতে পারিনি। প্রোডাক্টগুলি এখন আমার মনে হচ্ছে আমার দিকে তাকায় আছে যে আপুদের কাছে যাব, আপুদের কাছে যাব, আপুদের কাছে যাবো, পাগলের মতো লাইভ করতেছে। এবং সত্যিকার অর্থে তোমাদেরও অনেক চাহিদার জন্যই আমাকে এত বেশি লাইভ করতে হচ্ছে। Code number M7, premium কোয়ালিটির মোরাল সিল্ক আজরাকের অসম্ভব সুন্দর কালেকশন, কি দারুণ দেখতে। আপু আমার পার্সেলটা কি আজকে ডেলিভারিতে গেছে একটু জানাবে, ইনবক্সে কিছু বলছে না। আচ্ছা রেজানুর রহমান আপুর ইনবক্সটা একটু চেক করো,
কথা বলছে শুধু,
একটু চেক করো। আচ্ছা
বৃষ্টির জন্য বেরোতে পারেনি।
সো এটা হচ্ছে সুন্দর আঁচলটা। আচ্ছা বৃষ্টির জন্য নাকি বের হতে পারে নাই, হ্যাঁ বৃষ্টির জন্য বের হতে পারে নাই আপু। সো এই হচ্ছে দোপাট্টা, অসুবিধা নেই, তোমাকে জানায় দিচ্ছে, যেটাই হচ্ছে জানায় দিচ্ছে। আপু কোড 5, জামা কি কালার? 5 হচ্ছে, 5 কোনটা ছিল?
7 8 7।
ওই কালারটা, বেস কালারটা, এটা এটা মনে হয় 5 ছিল আপু। এটা ক্যাপিচিনো কালার, এটা যদি হয়ে থাকে এটা এটা আপু এটা ক্যাপিচিনো কালার। সো এরপর চলবো কোড নাম্বার হচ্ছে 8। আজকের লাইভের লাস্ট ড্রেস ব্লু কালার, মানে মোরাল সিল্ক আজরাক হবে, ব্লু হবে না। সো এই জন্য আজকে দুইটা আছে ব্লু, যার যেটা দুইটা ডিজাইনের দুইটা ব্লু আছে মোরাল সিল্ক আজরাকের এবং হচ্ছে বিন সাইদের। আমার কাছে মনে হয় এটা হচ্ছে most demanding colour, blue colour most demanding colour. এই কালার না হলে মোরাল সিল্ক আজরাক হবে না, মোরাল সিল্ক আজরাকই হবে না। সো এবং আমার নিজেরও আছে মোরাল সিল্ক আজরাক ব্লু কালার দুইটা। হাই রূপা, হ্যালো আপু, ভালো আছে আপু। আপু কি ড্রেস অ্যান্ড প্রাইস কত? আমি মাত্র জয়েন করলাম। ফারজা মোহ আপু, এই মোরাল সিল্ক আজরাকের জন্য তুমি তো আমাকে কয়েকদিন ধরে পাগল। মোরাল সিল্ক আজরাক কবে দেখো? এই যে মোরাল সিল্ক 3 পিস দেখাচ্ছি, 2 পিস না 3 পিস। প্রাইস আছে 5600 টাকা, একদম উল্টা, 6500 টাকার জায়গায় 5600 টাকা। ঝটপট ইনবক্স করো কোনটা লাগবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 8। প্রাইস আছে 5600 টাকা, 5600। 3 পিসেস একটা চমৎকার সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মোরাল সিল্ক আজরাক, একদম পুরো স্ক্রিন প্রিন্টের উপরে থাকছে, খুবই সুন্দর কোয়ালিটি হ্যান্ডলুম প্রোডাক্ট, খুবই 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 চমৎকার। দুইটা ডিজাইন থাকছে, যার যেটা ভালো লাগছে দুইটা ডিজাইনে চারটা চারটা আটটা প্রোডাক্ট থাকতেছে এবং প্রত্যেকটারই কোয়ান্টিটি আছে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। শেষ হওয়ার আগে ঝটপট ইনবক্স করে নাও যার যেটা ভালো লাগছে। মোরাল সিল্কের জন্য আপু আমাকে প্রত্যেকদিন লাইভে মনে হয় দুইটা তিনটা করে অ্যান্সার করতে হয়েছে মোরাল সিল্ক আজরাক আসবে কি আসবে না। ওকে, ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে M8, চমৎকার সুন্দর। প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে মাত্র 5600 টাকা। একদমই একদমই হচ্ছে Discount প্রাইস আছে আজকে আপু, একদমই Discount প্রাইস আছে। এবং আমি এটাও বলে দিচ্ছি বারবার করে যে এই প্রাইসে মোরাল সিল্ক আজরাকের 3 পিসেস ড্রেস অন্য কে পারবে কি পারবে না জানি না আপু, আমি নিজেও পারবো না, আমার পক্ষে আমি নিজেও পারবো না। সো যার জন্য বললাম আপু আজকে যারা নেবে একদমই একদমই পানির দামে শরবত নিয়ে নেবে। হ্যাঁ, একদম মালটার জুস, মালটার দাম অনেক বেশি, 360 টাকা করে মনে হয় কেজি কিনছে সেদিন। সো পানির দামে একদম 360 টাকার কেজি জিনিস মালটার জুস পাওয়া যাবে, ঠিক আছে। সো এই ছিল আজকে লাইভ আপু, যদি সব ঠিক থাকে 4টা থেকে 5টার মধ্যে বিন সাইডে লাইভে আসবো। খুবই সুন্দর সুন্দর বিন সাইড আসছে, যারা বিন সাইড পাও না এর আগে আপু আজকে মন ভরে বিন সাইড নিয়ে নিও। আসলে স্টক লিমিটেড, মন ভরে নিতে পারবো না, সো থাকতে হবে লাইভে। হ্যাঁ, 4টা 5টার দিকে আমি লাইভে আসতেছি। রাত্রে শাড়ির লাইভ হবে হোপফুলি। আজকে আমি চেষ্টা করবো ব্রাশো খাড্ডি শাড়ি লাইভ করার জন্য। হ্যাঁ, ব্রাশো খাড্ডি শাড়ি লাইভ করবো, আমি এখনই শাড়ি গুছাবো। সো ব্রাশো খাড্ডি নিয়ে রাত্রে লাইভে আসবো, আর এখন হচ্ছে গিয়ে আমি বিনসের দেখায় দেবো বিকেলে। ওকে, সো এই ছিল আজকের আপডেট। সো কালকে আবার নতুন কিছু দেখাবো। সো অনেক কিছু আসছে আপু, আমি ওয়ান বাই ওয়ান দেখায় যাবো, বাট যদি একটা মিস করে যাও আপু দুঃখ হবে আরেকটার জন্য, যে আগেরটা ভালো ছিল। সো এর জন্য আপু কোনোটাই মিস করো না, প্রত্যেকটা জিনিসই সুন্দর। আর যারা যারা মোরাল সিল্কের জন্য ওয়েট করছিল আপু, মোরাল সিল্ক দিয়ে দিলাম, ঝটপট ইনবক্স করে দাও। সো এই প্রাইসে 3 পিসেস মোরাল সিল্ক আপু, 3 পিসেস মোরাল সিল্ক সহজে আসে না। সো 3 পিসেস মোরাল সিল্ক এই প্রাইসে বললাম তো আমিও দিতে পারবো না পরে। সো ঝটপট ইনবক্স করে দাও। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে বিকেলে 4টা 5টা নাগাদ। Bye bye.